Geeta LLB সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় গীতা কোর্টে টিপকে জিজ্ঞেস করছে, তোমার শ্বশুর শাশুড়ি কে? তোমার শ্বশুর শাশুড়ি কি জীবিত আছে? তখন টিপ বলে যে আমার শ্বশুর শাশুড়ি অন্তপক্ষে অভিজিৎ মুখার্জি নয়। তখন গীতার কাকিমা বলে, আমি তো ওদের শ্বশুর শাশুড়িকে চিনিই না। তখন গীতা বলে ওঠে যে তোমার শ্বশুর শাশুড়ি কোথায় এখন? তখন টিপ বলে ওঠে, আমার শ্বশুর শাশুড়ি 12 বছর আগে মারা যায়। 12 বছর আগে একটা অ্যাক্সিডেন্টে তারা মারা গেছে, আর তাদেরই ছেলে হলো সঞ্জয়। তখন মহামান্য আদালতের কাছে গীতা হাত জোড় করে বলে, কখনোই এটা সম্ভব হতে পারে না, উনি আমার স্বামী, আজ উনি অন্য পরিচয়ে নিজেকে পরিচিত করছে। অন্যদিকে বিপক্ষ উকিল টিপের হয়ে কথা বলছে, টিপের স্বামী সঞ্জয় মুখার্জি আর স্বস্তিক মুখার্জি পুরোপুরি দুজন আলাদা মানুষ, তারা এক হতেই পারে না, তাদের বাবা মাও আলাদা। এটা প্রমাণ করার জন্য টিপ মরিয়া হয়ে উঠেছে। গীতাকে বলছে, ওটা আমার স্বামী, তুমি কেন আমার স্বামীকে নিয়ে টানা পোড়ন করছো? তখন অভিজিৎ মুখার্জি সঞ্জয়কে জেরা করে আর বলে, তুমি কি আমার ছেলে নও? তুমি জানো ছেলে হারানোর শোক কতটা? আজ আমি তোমার বাবা, তাও তুমি চিনতে পারছো না, আমাকে সামনে দেখে অস্বীকার করছো, এটা করার কি কোনো দরকার আছে? তখন অভিজিৎ মুখার্জি মহামান্য আদালতের কাছে বলে যে যার সন্তান হারিয়েছে সেই এই শোক বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না। আপনি এই ছবিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এ আর কেউ নয়, এই কোর্টে যে সামনে দাঁড়িয়ে আছে সঞ্জয় মুখার্জি, সেই হলো আমার আসল ছেলে স্বস্তিক মুখার্জি। কিন্তু ও কিসের জন্য স্বীকার করছে না সেটাই আমি বুঝতে পারছি না। মহামান্য বিচারক, আপনি যেই বিচার করুন না কেন সেই বিচারটা যেন সঠিক হয়। অন্যদিকে বড় অফিসার বলে ওঠে, হ্যাঁ, সঞ্জয় মুখার্জি আর স্বস্তিক মুখার্জির হ্যান্ড রাইটিং এক্সপার্টকে দিয়ে লেখা পরীক্ষা করে দেখেছি, তাদের হাতের লেখা একই, এটা একজনাই মানুষ, এরা আলাদা মানুষ নয়। সঞ্জয় মুখার্জি আসলে স্বস্তিক মুখার্জি। আজকের পর্ব এতটুকুনি।